আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা রিভিশন করব পাঠ অনুশীলনীর প্রথম এবং দ্বিতীয় লাইন। ক্লাসের মধ্যে এটার বিস্তারিত অনেক কিছুই বলা হয়েছে। তো আমরা এখন বিস্তারিতর মধ্যে না গিয়ে সংক্ষিপ্তভাবে এটাকে রিভিশন করব, কারণ অনেক বিস্তারিত হয়ে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, যেটা তোমাদের দেখতে অনেক বোরিং লাগবে। তো যাই হোক, শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মিমে জের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় মি। নুনে জের লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। জজমওয়ালা হরফ নাল, মিনাল, মিমে পেশ আইনে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। মু, মিনাল মু। সদে জের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় সি, মিনাল মুসি। রয়ে খাড়া জবর মাদের হরকত এক আলিফ টেনে পড়তে হয় র, মিনাল মুসিরা। তায়ে জের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় তি, মিনাল মুসিরাতি। মিনাল মুসিরাতি। ওয়াওয়ে জবর হরকত ওয়া, হামজায় জের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় ই, ওয়া ই। দালে জবর লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। জজমওয়ালা হরফ জাল, ওয়া ইযাল, ওয়া ইযাল।
মিমে জবর ওয়াওয়ে জজম, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও, লিনের হরফ, লিনের হরফ হলে ডান দিকের উচ্চারণের সঙ্গে নরম করে তাড়াতাড়ি পড়তে হয়। মাউ, ওয়া ইযাল মাউ, হামজায় পেশ ওয়াওয়ে জজম, জজমে হামজায় পেশ ওয়াওয়ে জজম, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মাদের হরফ, মাদের হরফ হলে ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয়। উ, ওয়া ইযাল মাউ উ, দালে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। দা, ওয়া ইযাল মাউউদা, তায়ে পেশ হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। তু, ওয়া ইযাল মাউউদাতু, ওয়া ইযাল মাউউদাতু। কাফে জবর লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। এখানে একটা বিষয় খেয়াল করো, জজমের ডানে এখানে কিন্তু দুইটি খালি আলিফ রয়েছে, এই দুইটি কোনো একটিও পড়া যাবে না। এর কারণ হচ্ছে এগুলির উপরে কোনো হরকত নেই। তো আমরা যে আগে পড়েছিলাম জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না, তো এখানেও পড়া যাবে না, সরাসরি কাফের জবর দিয়ে এই লামের জজমকে পড়তে হবে। তো জজমওয়ালা হরফ কাল, ফায়ে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। ফা, কাল ফা, রয়ে জবর বামে খালি আলিফ মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হলে ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয়। র, কাল ফা র, শিনে জের লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না।
জজমওয়ালা হরফ শিল, কাল ফারাশিল, মিমে জবর, বায়ে জজম, কলকলা, মাব, ওয়াইদাল, দুঃখিত, কাল ফারাশিল মাব। সায়ে পেশ, ওয়াওয়ে জজম, পেশের বাম পাশ জজমওয়ালা ওয়াও, মাদের হরফ, মাদের হরফ হলে এক আলিফ টেনে পড়তে হয়। সু মাব সু। সায়েজের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। সি। কাল ফারাশিল মাবসুসি, কাল ফারাশিল মাবসুসি। মিমে জের, নুনে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। মিন। হামজায় জবর, হায়ে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। আহ, মিন আহ। লামে জের, লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। লিল, লিল, মিন আহলিল। কাফেজের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। কি, মিন আহলিল কি। তায়ে খাড়া জবর মাদের হরকত, মাদের হরকত হলে এক আলিফ টেনে পড়তে হয়। তা, মিন আহলিল কিতা। বায়েজের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। বি, মিন আহলিল কিতাবি, মিন আহলিল কিতাবি।
ওয়াওয়ে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় ওয়া। হামজায় জবর খয়ে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয় আখ, ওয়া আখ। রয়ে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় র, ওয়া আখ র। জিমে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় যা, ওয়া আখ রাজা, ওয়া আখ রাজা। তায়ে জের লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। তিল, তিল। হামজায় জবর রয়ে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয় আর, ওয়া আখরাজাতিল আর, ওয়া আখরাজাতিল আর। ضاد পেশ হরকত দু, ওয়া আখরাজাতিল আরদু। লামে জবর ইয়ায়ে জজম, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ, লিনের হরফ হলে ডান দিকের উচ্চারণের সঙ্গে নরম করে তাড়াতাড়ি পড়তে হয় লাই। লামে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় লা, লাইলা। তায়ে পেশ লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না, জজমওয়ালা হরফ তুল, লাইলাতুল। কফে জবর দালে জজম, কলকলা কদ, লাইলাতুল কদ। রয়েজের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় রি, লাইলাতুল কদরি, লাইলাতুল কদরি। আমরা এই দুই লাইন বানান এবং রিডিং শেষ করেছি। আমরা এবার এটাকে কয়েকবার বানান করব এবং কয়েকবার রিডিং পড়ব। মিনিমাম 10 বার, মিনিমাম 10 থেকে 20 বার তোমরা বানান এবং রিডিংটা বাসায় করবে এবং তোমরা বাসা থেকে এটাকে হোয়াটসঅ্যাপে আমাকে এটা রেকর্ড করে পাঠাবে। তো আমি আরেকবার বলে দিচ্ছি, তোমরা এটাকে কয়েকবার ট্রাই করবা।
মিনাল মু'সিরাতি, মিনাল মু'সিরাতি। ওয়া ইযাল মাউউদাতু, ওয়া ইযাল মাউউদাতু কাল ফারাশিল মাবথুস, কাল ফারাশিল মাবথুস। মিন আহলিল কিতাবি, মিন আহলিল কিতাবি। আখরাজাতিল আরদু, আখরাজাতিল আরদু। লাইলাতুল কদরি, লাইলাতুল কদরি। তো আমরা এভাবে করে সুন্দর করে যাতে পড়াটা রেডি করতে পারি। তো আমরা আরেকটা কাজ করি, গতকাল যে পড়াটা আমাদের হয়েছিল সেই পড়াটাই একবার উপর থেকে রিভিশন করে আসবা। তা আমি শুধু উপরের তাজবিদটা বলে দিচ্ছি। কলকলা, কলকলা অর্থ পাল্টা আওয়াজ বা প্রতিধ্বনি। কলকলা হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এ পাঁচ হরফে জজম হলে কলকলা করে পড়তে হয়। আ ক, ই ক, উ ক, আ ত, ই ত, উ ত, আব, ইব, উব, আজ, ইজ, উজ, আদ, ইদ, উদ। তো ইনশাল্লাহ আমরা এভাবে যদি রিভিশন করতে থাকি আমাদের পড়াগুলি অনেক সুন্দর হবে এবং আমরা প্রতিদিন ক্লাসে এসে ওস্তাদজিকে পড়াটা শুনাইতে পারবো। তো আশা করি সকলেই এরকমভাবে চেষ্টা করতে থাকবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে কামিয়াবি দান করেন। তো দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে।